দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাঁচ হাজার চারশো পঁচাশি জন নয়, শীর্ষ আদালতে এসএসসির হলফনামায় কমল অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের কি পৃথক করা সম্ভব? সুপ্রিম কোর্টে এই নিয়ে হয়েছে শুনানি। রায়দান এখনও স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। এরই মধ্যে শীর্ষ আদালতে হলফনামা দিয়ে স্কুল সার্ভিস কমিশন জানালো, অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন। এসএসসি আগে জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা পাঁচ হাজার চারশো পঁচাশি, হলফনামায় সেই সংখ্যাই কমে গেল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি শেষ হয়েছে। গত দশই ফেব্রুয়ারি শেষ শুনানি ছিল। প্রধান বিচারপতি ইঙ্গিত দিয়েছেন, যোগ্য ও অযোগ্য প্রার্থী পৃথকীকরণ সম্ভব না হলে পুরো প্যানেল বাতিল করা হতে পারে। শেষ শুনানির দিন সিবিআই এর আইনজীবী যুক্তি দেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর আমরা পঙ্কজ বনসলের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়ে দেখি ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য ও পঙ্কজ বনসলের তথ্য মিলেছে। পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল। সিবিআই এর আইনজীবী আরও বলেন, এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট, পঙ্কজ বনসলের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বনসলের ডেটা ধরে যোগ্য ও অযোগ্য চাকরি প্রার্থীদের পৃথক করা সম্ভব বলে সিবিআই সওয়াল করে। যদিও প্রধান বিচারপতি শেষ শুনানিতে বলেন, সিবিআই বলছে বনসলের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বনসলের ডেটাকেও সন্দেহ করছি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে প্রধান বিচারপতির বেঞ্চ। এসএসসি জানিয়েছিল, ব্যাংক জাম্পিং ও প্যানেলের বাইরে থেকে পাঁচ হাজার চারশো পঁচাশি জন চাকরি পেয়েছেন। এবার তাদের হলফনামায় সেই সংখ্যায় কিছুটা কমল। হলফনামায় কোথায় কত র্যাঙ্ক জাম্পিং প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছে তার হিসেব দিয়েছে এসএসসি। দর্শক, এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, মুসলিম লীগ করি, জঙ্গি যোগ প্রমাণ করতে পারলে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেবো, প্রধানমন্ত্রীকে চিঠি লিখতে চলেছেন মমতা। বিধানসভায় অধিবেশন থেকে বিরোধী দলনেতার মন্তব্যের তীব্র প্রতিবাদ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে তার যোগ রয়েছে বলে বিরোধীরা অভিযোগ তুলেছে বলে এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখবেন তিনি। একই সঙ্গে বললেন, জঙ্গি যোগ প্রমাণ করতে পারলে একদিনের মধ্যে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে চলে যাবেন। এদিন অধিবেশনে নিজের বক্তব্যে মমতা বলেন, আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। এত সংগ্রাম করার পর আমাকে এই জীবনে এসেও শুনতে হবে যে জম্মু ও কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক।
আর বাংলাদেশি জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক? বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনের মধ্যে মুখ্যমন্ত্রীত্ব ছেড়ে দিয়ে চলে যাব। এরপরই বিরোধী দলনেতাকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, আপনি মুখের ভাষায় বিরোধী দলনেতা হিসেবে যে অভিযোগ করেছেন, আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো, একথা আপনি বলতে পারেন কি না? আর যদি আমি জঙ্গি হই, প্রধানমন্ত্রী আমাকে জানাবেন। কারো নাম না করে মমতা বলেন, একটা ধর্মের নাম নিয়ে কুৎসা করছেন, এত অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয় সামলাতে পারবেন তো? বিজেপিকে আক্রমণ করে তিনি আরও বলেন, এখনও আমরা আছি বলে বাংলাদেশে এই ঘটনা ঘটে যাওয়ার পরও বাংলা কিন্তু শান্ত আছে, এটা স্বধর্মের মানুষের দান। আপনারা সীমান্তে গিয়ে উস্কেছিলেন, কিন্তু ভুলে যাবেন না বাংলাদেশের মধ্যে। এদিন অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, ভোটে জিততে মুসলিম লীগের সাহায্য নেয় বিজেপি। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।